দেখছেন, মানে এগুলো আসলে সবগুলা মানে এক একটা design Unique, colour available বাংলাদেশ।
সেই লেভেলের সুন্দর, uncommon, unique. নতুন ইউনিটের বাংলাদেশ, আগের ইউনিট শেষ। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এখন আবার এগুলা অফারে দিয়ে দিচ্ছি বেশ, জান আর 1000 টাকা ডিসকাউন্ট আগের দামের থেকে, 36,000 টাকা, 36।
প্রাইস হবে বেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
মাল্টি ক্যামেরা দেখেন, এই ফিচারটা দেখছে আপনার কাস্টমার কোনো, এটাতে কিন্তু আবার 50x zoom, multi camera 50x zoom, 12 200 ভাই।
multi camera.
এই দেন ট্রান্সপারেন্ট, এই যে চমৎকার না?
এটা কি ট্রান্সপারেন্ট ভাইয়া? বিশাল ব্যাপার,
আবার এই যে এখানে দেন লাল নীল বাতি লাইট জ্বলবে।
একদম ট্রান্সপারেন্ট। হ্যাঁ, 21,500 টাকা।
5500, 21,500 টাকায় 8/256 গ্লোবাল এডিশন। হ্যাঁ, এবং ঘড়ি চেঞ্জ করতে পারবেন, ঘড়ি আর কল ধরার জন্য এটা মেইনলি।
ঘড়ি কি ওয়ার্কেবল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চলছে তো ভাইয়া, এই যে দেখেন চলছে। এটা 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 টাইমের সাথে একদম সুন্দরভাবে দিবে।
ওয়ার্কেবল। আচ্ছা,
হ্যাঁ, ক্যামেরা খুবই চমৎকার। এটা আজকে ফুললি ফুল অফারে থাকবে 38,000 টাকা।
38,000 টাকা।
সেম কালার কিন্তু একটু চেঞ্জ। হ্যাঁ, মানে যার কাছে থাকবে এক পিসে থাকবে একটাই কালার, একটাই।
ডিফারেন্ট ডিফারেন্ট,
এবং এটার কনফিগারেশনটা বলে দেই, এগুলা কিন্তু এটাও গ্লোবাল এডিশন, গ্লোবাল 12/256।
ওইটা গ্লোবাল। কতটা ইউনিক একটা ফোন, হ্যাঁ,
এগুলা চালাইলে কিন্তু ইউনিক মজা পাবেন।
অনেক সুন্দর।
পিছনে কালারটা দেখেন, মানে স্টকে Hong Kong physical dual SIM, Snapdragon version.
এটা কি Hong Kong? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আজকে 256 জিবি অফারে দিয়ে দিব 56 জিবি। এটা কিন্তু ভাই সেদিন আমি দেখলাম এটার ব্যাটারি নাকি 6000, 100% 100 100 বললাম না।
আনকমন ডিভাইস ভাইয়া। ওকে ওকে ওকে, কত দিবেন?
এটা আজকে দিয়ে দিব একদম ফুললি ফুল অফারে 33,000 টাকা।
33,000 টাকা ভাই।
গ্রেড যদি বলেন A++, condition খুবই চমৎকার থাকবে, একদম ফুললি ফুল অথেন্টিক ডিভাইস। দেন আরো 500 টাকা ডিসকাউন্ট পর 21,500 টাকায় অফারে।
21,500 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের অফার।
এটা জেন 3 মনে হয়, 4 আবার এটা বিশাল
এইটা জেন 4, বিশাল প্রসেসর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আজকে থাকবে স্পেশাল স্পেশাল কালেকশন। এই সমস্ত কালেকশন কিন্তু খুব খুব কম পরিমাণে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব আনকমন ইউনিক ফ্ল্যাগশিপ ফোন। এগুলি কিন্তু একদম পানির দামে পাবেন, অর্থাৎ অনেক কমে পাবেন। কোথায় পাবেন? মোবাইল লাইব্রেরি, হ্যাঁ, Uttar Badda BTI premier plaza.
BTI premium shopping.
Okay, আর সাথে যে ভাইয়া রয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আমি রানা, আপনার সাথে আছি ফাহাদ ভাইয়ের সাথে, ফাহাদ ভাইয়ের ব্লগে। আজকে আনকমন ডিফারেন্ট কিছু ডিভাইস নিয়ে, যেগুলো আসলে লাক্সারিয়াস একদম নাম্বার 1 ডিভাইস, এবং কিছু গেমিং ডিভাইস তো থাকবে এর পাশাপাশি, এবং চমৎকার প্রাইসে দিয়ে দিব আজকে সবগুলা ডিভাইস, এবং মাসের মধ্যে তো সো প্রাইসটাও থাকবে একদম ব্যালেন্সিং প্রাইসে। হ্যাঁ, কেউ ঠকবে না, কেউ যে বলবেন যে জিতবেন তা না, কিন্তু এর মধ্যেও কিছু বেস্ট অফারে ডিভাইস থাকবে, প্রাইসে থাকবে। তো আমরা আমাদের কাছে আসার একেবারে অ্যাড্রেসটা বলে দিই না ফাহাদ ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাদের এখানে যদি কেউ আসতে চান, Uttar Badda BTI premium shopping mall, তো অ্যাডমিস আপনি যদি বলেন যে সুবাস্তু, সুবাস্তুর অপোজিটে পপুলার হসপিটাল, পপুলার হসপিটাল পাশে আমাদের মার্কেট, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার 3B। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কোনো ডিভাইস যদি লাগে, আমাদের লোকেশন লাগে, সেটাতে হোয়াটসঅ্যাপও আছে, সেটাতে যোগাযোগ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের জন্য বলে দিই, 2040 টাকা প্রি বুক দিয়ে ডিভাইসটা কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন থেকে চেক করে দেখে নিতে পারবেন এবং রিটার্নও করতে পারবেন, ঠিক আছে? এতটুকু সুযোগ সুবিধাও আছে। বাকিটা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন প্রত্যেকটা ডিভাইসের বিষয়। আর এবং আরেকটা জিনিস বলে দিই, আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে 7 দিন, ওটা আজকে করে দিলাম 10 দিন, এবং মানি ব্যাক গ্যারান্টি। কি বস, কোনো ইস্যু পাবেন, কোনো ইস্যু পাবেন, সমস্যা পাবেন, ডিরেক্ট মানি ব্যাক গ্যারান্টি, ঠিক আছে?
ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
আর রিপ্লেসমেন্ট তো থাকবে। হ্যাঁ, আচ্ছা তাহলে আজকে শুরু করি লাক্সারিয়াস দিয়ে শুরু করি না, সবচেয়ে আনকমন ডিভাইস।
শুরু করি ভাইয়া লাক্সারিয়াস থেকে। এই যে, হ্যাঁ,
হ্যাঁ, লাক্সারিয়াস। এই লাক্সারিয়াস ডিভাইসটা সম্পর্কে আমি একটু ডিটেইলে বলে দিই। এইগুলো আসলে কি, মানে আলাদা আলাদা ভাবে অর্ডার করে, ঠিক আছে, ম্যানুফ্যাকচার করা হয় ইন্ডিভিজুয়াল ভাবে। মানে ধরেন রোলস রয়েস গাড়িগুলো যেরকম অর্ডার করলে সে ওইভাবে গুলো দেয় না, তো এক একটা এক একটা প্যাটার্ন, এক একটার সাথে এক একটা মিলবে না।
হুম হুম
যদি ধরেন এই যে গুচি গ্যাং একটা আছে, একটাই আছে, ঠিক আছে, এবং এই লেদার যে লেদারটা দিয়ে করা, এই লেদারের এক পিসই একটাই, ঠিক আছে।
হুম
এবং এই যে দেখেন লুইস ভিটনের এই একটা আছে, লুইস ভিটনের এই একটা আছে, তিনটা কালার দেখেন, ঠিক আছে, এক একটা এক এক কালারের, কিন্তু এগুলা ডিজাইনও মিলবে না।
হুম,
আমি দেখাই দিই, এই যে লুইস ভিটনের আরেকটা আছে, সেম কালার কিন্তু একটু চেঞ্জ। হ্যাঁ, মানে যার কাছে থাকবে এক পিসই থাকবে, একটাই কালার একটাই।
ডিফারেন্ট ডিফারেন্ট,
এবং এটার কনফিগারেশনটা বলে দিই, এগুলা কিন্তু অ্যান্ড্রয়েড 8 এ running, so Chinese global ROM থাকবে না, এগুলা কিন্তু চাইনিজ রুম থাকবে। হ্যাঁ, Chinese ROM, play store download করে নিতে হবে, থার্ড পার্টি অ্যাপস দিয়ে আপনার অ্যাপস যা বলেন সেটা নামাতে পারবেন। এবং এটার কিছু ফিচার আছে, হ্যাঁ, প্রাইভেট মোড আছে, এখান থেকে প্রাইভেট মোডে চলে গেলে এটা টোটাল এখন প্রাইভেট মোডে চলে আসে,
পার্সোনাল মোড.
প্রাইভেট। হ্যাঁ, মানে দুইটা, আপনি দুইটা এটাতে দিয়ে যদি কাউকে আপনি কল দেন পার্সোনালি, ওইটা এখানে যেটা উঠবে, সিম লাগানো নাই যেহেতু, এটা আবার এখানে থাকবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, প্রাইভেট মোড করে,
এই দেখেন, এই দেখেন এখানে গ্যালারিতে কিছু ছবি আছে না, হ্যাঁ, এই ছবিটা কিন্তু আপনি এই গ্যালারিতে পাবেন না।
হুম হুম হুম,
দাঁড়ান, এই যে, এই যে, এই যে প্রাইভেট মানে এই যে এই গ্যালারিতে দেখেন কোনো ছবি নেই, নো ফটোস, সিকিউর থাকবে।
প্রাইভেট মোড মানে প্রাইভেট, সিকিউর থাকবে, সিকিউর থাকবে।
এবং এটা আপনি ফিঙ্গার দিয়েও রাখতে পারবেন। হ্যাঁ, একটা হলো আন্ডার ডিসপ্লে ব্যাক স্পেস। এটার মডেলটা আমি বলে দিই, এটার মডেলটা হলো লাক্সারিয়াস ফোন 8848 M5। এটা র্যাম থাকবে হলো আপনার 6 GB RAM, 256 GB storage, dual speaker, physical dual SIM এবং চাইনিজ গ্লোবাল থাকবে। এবং অ্যান্ড্রয়েড রানিং হলো এটাতে আপনার 8, একটু দেখায় দিই, এগুলা কিন্তু অ্যান্ড্রয়েড 8 সিস্টেমে এটা রানিং আছে।
অ্যান্ড্রয়েড 8,
যে সিস্টেম, এই যে অ্যাবাউট মডেলটা দেখেন, ঠিক আছে? এবং অ্যান্ড্রয়েড সিস্টেম 8, 6 GB RAM, 256 GB storage. তো এটার আপনার প্লে স্টোরটা আলাদা নামায় নিতে হবে একটু, ঠিক আছে? আর এটার মধ্যে কিন্তু ভাই ফিচার আছে আরেকটা বস, ডুয়েল ডিসপ্লে কিন্তু। এটাতে কল আসে, কল ধরাও যায়, রিসিভও করা যায়, হ্যাঁ, এবং ঘড়ি চেঞ্জ করতে পারবেন। ঘড়ি আর কল ধরার জন্য এটা মেইনলি।
ঘড়ি কি ওয়ার্কেবল ভাইয়া?
হ্যাঁ, এই যে চলছে তো ভাইয়া, এই যে দেখেন চলছে। এটা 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 টাইমের সাথে একদম সুন্দরভাবে দিবে।
ওয়ার্কেবল। আচ্ছা,
এটার একটা সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে এবং পিছনে একটা ক্যামেরা থাকবে।
সব মিলে দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া একদম অবিশ্বাস্য দামে দিয়ে দিব আজকে, অনলি অফার প্রাইসে থাকবে 22,000 টাকা, 22,000 টাকা, ঠিক আছে?
22,000 টাকা। 22,000 টাকা পাচ্ছেন।
22,000 টাকায় এবং মানি ব্যাক গ্যারান্টি, কোনো ইস্যু পাবেন কিছু পাবেন, আমরা তো আছি ভাইয়া।
আনকমন ইউনিক। কালার কয়টা হবে ভাইয়া?
কালার এই যে দেখেন না, এই যে একটা কি দেখালাম গুসি গ্যাং, এই যে দেখেন স্নেক লেদার, এই যে আরেকটা স্নেক লেদার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে একটা আছে, এটা হলো আপনার, হ্যাঁ এক একটা এক এক রকম।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই
এটা হলো আপনার কাউ, গরুর চামড়া আর কি, এটা দেখছেন কাউ লেদার, ঠিক আছে?
একদম।
এগুলা কিন্তু সবগুলা জেনুইন লেদারের, হ্যাঁ। আর এগুলা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের রানিং 835, 835, হ্যাঁ জেনুইন লেদার।
835 জেনুইন লেদার।
এগুলো সবগুলো লেদার দেখেন না, স্নেক লেদার, তারপরে ক্রোকোডাইল লেদারও আসবে ইনশাল্লাহ।
আর
এটার মধ্যে ক্রোকোডাইল লেদারও আসবে, সেটাও খুবই খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে, সেটার কালেকশনও থাকবে। আমার একটু ফোনটা দিয়ে আমি এক ফাঁকে দেখা দিব না।
আচ্ছা আচ্ছা,
এবং লাক্সারিয়াস ফোনের মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা তো লাক্সারিয়াস M5 8848 M5, এবং এটার মধ্যে আরেকটা ডিভাইস আসছে লাক্সারিয়াস ফোন M3ও আছে। M3টা কিন্তু আবার সি টাইপের চার্জার, ঠিক আছে?
এই যে
এটা হলো আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ মেটাল, সবগুলাই মেটালের মধ্যে গোল্ড প্লেটেড ডিজাইন করা, লাক্সারিয়াস ডিজাইন করা, যেগুলো আসলে আসলে রিয়েলি এগুলা আসলে আনকমন, এগুলো আসলে হ্যাঁ এটা প্রিমিয়াম ছাড়া কিছুই না, এগুলো আসলে সবার কাছে থাকেও না, ঠিক আছে?
মেটাল ফ্রেম। আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম।
এগুলো তো আমরা পাইছি অনেক ওল্ড সেজন্য, কারণ নতুন অবস্থা এটা অলমোস্ট 2 lakhs plus ছিল যখন লঞ্চ হয়েছে।
আজকে পাবেন 6 ভাগের 1 ভাগ দামে, না আরো কমে।
6 ভাগের এক দাম দামে, আরো কমে, আরো কমে, মানে 10% ধরা যায়, 2 লাখের 10% এরকমই না, ওয়ান কাইন্ড অফ।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে আরো দুইটা, এই দেখেন ক্রোকোডাইল লেদার, এই দুটাও আসতেছে, এগুলা শিপমেন্ট আছে। এই দেখেন এই যে ক্রোকোডাইল লেদার
হুম, একদম সেই লেভেলের সুন্দর,
দেখছেন, মানে এগুলো আসলে সবগুলা মানে এক একটা ডিজাইন ইউনিট, এবং এগুলা কিন্তু মানে হ্যান্ডমেড ম্যানুফ্যাকচার করা, প্রত্যেকটা ডিজাইন হ্যান্ডমেড ম্যানুফ্যাকচার করা।
আনকমন ইউনিক। আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এই যে এটা ছিল M3, M3টা দিয়ে দিব আজকে অনলি অফারে 16,000 টাকা, 16,000 টাকা M3।
16,000 টাকা।
এটা হলো র্যাম থাকবে 4 GB, 128 GB, ক্যামেরা সুন্দর ভাইয়া।
camera কিন্তু সুন্দর
এগুলা আসলে একটা ইউজ করবে তো এগুলা আনকমন। এবং এগুলা দেখেন, এই দেখেন এগুলা কিন্তু সবগুলাই চাইনিজ রুমের সব দুইটা সিম ইউজ করা যায়।
ভাই। সিম ব্যবহার করা যাবে কয়টা?
দেখেন স্ন্যাপড্রাগন, এটা থাকবে 652, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে এটাতে।
এবং এটাতে আইএমইআই নাম্বার টাইমি নাম্বার সবই দেখা যায়, সবই দেখা যায়।
সব আছে। হ্যাঁ,
আমি নাম্বারটা একটু হাইট রাখলাম। ও, এটা তো মানে এক সিম, এটাতে এক সিম থাকবে, M3-তে এক সিম।
এক সিম। আচ্ছা, কালার কালার কয়টা হবে ভাইয়া?
তারপর আরেক M3টা দুইটা আছে ভাইয়া, M3টা এই দুইটা, এই যে এই দুইটা হলো M3, 16,000 টাকা M3 দুইটা ইউনিট।
দুইটা, এই দুইটা। আচ্ছা, দ্রুত কল দিবেন, এগুলি কিন্তু থাকে না বেশি সময়।
এই দুইটা ইউনিট আছে M3, ছোট দুইটা আছে, একটা হলো আপনার সিলভারের মধ্যে, হ্যাঁ, আরেকটা হলো ইয়া গোল্ডেনের মধ্যে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডের ভিতরে
এটা গুচি গ্যাং ডিজাইন, আর এটা হলো আপনার, এটা ক্রোকোডাইল লেদারের ডিজাইন।
ব্যাপক শক্ত ফোন,
হ্যাঁ, এগুলো হ্যাভি মজবুত তো Hard phone.
একদম হার্ড ফোন।
এরপর আরেকটা আছে M4, M4 এর দুইটা আছে, দুইটা আছে M4।
M4 দুইটা,
এটার প্রসেসর থাকবে হলো আবার আপনার 821, এটা 821, এটা হ্যাঁ স্ন্যাপড্রাগন 800, এটাও ডুয়েল স্পিকার।
821 স্ন্যাপড্রাগন,
এটা আবার র্যাম হলো আপনার 6 জিবি, 6 128 জিবি, 6 128।
6 128 জিবি,
এটাও আপনার চাইনিজ রুমের প্রসেসর, হ্যাঁ চাইনিজ রুমে লেদার, লেদার তো সবগুলোই চাইনিজ রুম লেদার, সবগুলো লেদার।
লেদার, লেদার
এটা হলো স্নেক লেদার, এটা হলো আপনার ক্রোকোডাইল লেদার, সাপের চামড়া,
একদম সাপের চামড়া। এটা হচ্ছে আপনার ইয়া কুমিরের চামড়া।
কুমিরের চামড়া।
ওকে,
কিন্তু একটাই জিনিস প্যারা, একটু চাইনিজ রুম তো একটু সফটওয়্যার টফটওয়্যার নামাইতে একটু, আর অ্যান্ড্রয়েড ভার্সন একটু আগে, যেমন একটাতে আছে হলো 8, আর এগুলাতে আছে 6 অ্যান্ড্রয়েড ভার্সন।
হ্যাঁ একদম, মানে কতটা ইউনিক একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা চালাইলে কিন্তু ইউনিক মজা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু এই জিনিসগুলো একটাই থাকবে, কিন্তু কথা বলে অনেক মজা। আমি একটা ইউজ করছি তো, সাউন্ড বিল্ডিং কোয়ালিটি খুবই চমৎকার, কারণ এগুলা তো হ্যান্ডমেড করা।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
তো আজকে লাক্সারিয়াস ফোনে বেশি সময় দিয়ে দিলাম।
হ্যাঁ, রেগুলার ডিভাইস কোথা থেকে?
এরপরে চলে আসে আমাদের রেগুলার ডিভাইসে। বস, পাঞ্চুর অফার, makeup box.
হ্যাঁ বস, ভাঙচুর, makeup box, Makeup box.